আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমরা এখন এই মুহূর্তে আছি বাগেরহাট ষাট গম্বুজ ঘোড়া দিঘি সংলগ্ন। তো দেখতে পাচ্ছেন, দিনে মানে আমাদের আসতে দেরি হয়ে যাওয়াতে আপনাদের স্পষ্টভাবে দেখাতে পারতেছি না, কিন্তু এইখানের পানি খুবই স্বচ্ছ এবং দেখতে পাচ্ছেন আশেপাশে এখন এটা টাইম শেষ, সবাই বের হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে কিছু
হ্যাঁ, চলে যাচ্ছে
দৃশ্য আমরা থেকে যাবো নি তাহলে। তো এই মুহূর্তে ডাক পড়ছে, আমাদের বের হতে হবে। আমরা তো এসেছি। এই হচ্ছে ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ, দেখতে পাচ্ছেন ভিডিওতে যেভাবে দেখানো যাচ্ছে ঠিক সেভাবে। এটা কত প্রচুর পরিমাণে ইয়ার ব্যাপার। এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, এখন স্পষ্টভাবে দেখা যাচ্ছে ষাট গম্বুজ। এই এখানে প্রচুর এরিয়া, দিনে মানে আপনাদের খুব ভালোভাবে দেখাইতে পারতাম, কিন্তু রাত হয়ে গেছে। হুম হুম চারদিকে শুধু আলো আর আলোর ঝলকানি। আমরা এই যে ষাট গম্বুজ আপনাদের দেখালাম। এই যে সেই পুরনো সেই গাছ, শিরিষ গাছ, আনুমানিক দুশো বছরের পুরনো গাছ। এই গেট খোলা আছে অন্ধকারে। হ্যাঁ, এই তো।
ওকে, এই সেই ষাট গম্বুজ।
হুম,
উঠেছে। চাইনিজ করে।
সুন্দর সুন্দর সুন্দর। বাহ। এই এই হচ্ছে প্রবেশদ্বার। ওই পাশে আমরা পিছনের গেটে আছি, সবাই প্রবেশদ্বার দিয়ে বেরোয় যাচ্ছে, কিন্তু আমাদের বাইকটা আছে পিছনে। আমরা এখান থেকে আর কি বের হব। এই জন্য আপনাদের শেষ মুহূর্তটা ভিডিও ধারণ করে আপনাদের সাথে শেয়ার করতেছি। যার যারা খুলনার ভিতরে আছেন কিংবা বাগেরহাট, তারা তো এটা অনেকবারই দেখেছেন। তো ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে লাইভে যাতে আপনারা ন্যাচারালিভাবে আপনাদের দেখাচ্ছি, যারা দূর প্রবাসে আছেন কিংবা দেশের বিভিন্ন দূর জেলায় অবস্থানে আছেন, যেহেতু এখানে একবারও আসা পড়েনি, তাদের উদ্দেশ্যেই দেখানোর। তো এখানে আপনারা আসতে পারেন সকালে, আসলে সকালের দিকে আসবেন এবং দুপুরে এখানে লাঞ্চ করে বিকেলের দিকে ঘোরাফেরা করে সন্ধ্যার আগে চলে যাবেন। পুরো দিনটা সময় নিয়ে আসলে এখানে ষাট গম্বুজ মাজার, এবার মাজার আছে, এই যে ঘোড়া দিঘি, লাল দিঘি, সব আপনারা দেখে ঘুরে যেতে পারবেন। পরিবেশটা অনেক সুন্দর। আর দেখতে পাচ্ছেন খোলামেলা পরিবেশ, কোনো একেবারে নিঝুম, কোথাও কোনো কোলাহল নাই।
ষাট গম্বুজ সুন্দর করে গাছটাকে সুন্দর করে দেখা যায়।
মেন রোড থেকে একটু ভিতরে এই যে তিনশো বছরের গাছ, এটা রাত্রেবেলা দেখাচ্ছি, ওইভাবে স্পষ্ট দেখানো যাচ্ছে না, কিন্তু এটা
তিনশো বছর তিনশো বছর পুরনো গাছ।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আপনারা এখনো যারা গাছের গোড়ায় বসা আছেন, গাছে বসা আছেন, অতি জরুরিভাবে ক্যাম্পাস পরিত্যাগ করবেন।
আর না হলেও দশজন লোক লাগবে এটা বের পাইতে, এতটা পরিমাণে মোটা গাছ।
আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানানো হলো। এখন সকল গেট বন্ধ করা হবে, আপনারা অতি জরুরিভাবে ক্যাম্পাস
চাইনিজ
দেখতে পাচ্ছেন ঘোষণা হচ্ছে, আপনাদের আরো দেখাতে চাইছিলাম, ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাইছিলাম, কিন্তু এই মুহূর্তে মাইকিং হচ্ছে যে ক্যাম্পাস থেকে দ্রুত সম্ভব পরিত্যাগ করার জন্য।
পরিত্যাগ করবেন। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানানো হইল।
তো আমরা
এইটাতে শেষ করে।
আমরা ভিডিওটি এই মুহূর্তে এখানে শেষ করছি। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ষাট গম্বুজ মাজারে। ধন্যবাদ।